আওয়ামী লীগের বিরুদ্ধে, আওয়ামী লীগ গণহত্যাকারীদের বিরুদ্ধে যে মামলা করা হয়েছে তা যেন উঠিয়ে না। জুলাইয়ের পাঁচই আগস্টের পর থেকে একটা জিনিস লক্ষ্য করেছেন, একটি বৃহৎ রাজনৈতিক দলের, আমি বলবো তথাকথিত বৃহৎ রাজনৈতিক দলের কিছু নেতৃবৃন্দ জুলাইকে কটাক্ষ করে জুলাইকে বিকৃত করার জন্য যত ধরনের মন্তব্য করা প্রয়োজন পরিকল্পিতভাবে তারা করেছে এবং জাতির সামনে তারা নির্লজ্জতার পরিচয় দিয়েছে।
Shame, shame.
আপনারা লক্ষ্য করেছেন ফজলুর রহমান ওরফে ফজু পাগলা যে আমাদের জুলাইকে একটা কালো হাতের কালো শক্তির আন্দোলন বলেছে, সেই সেই ফজলুর রহমানকে ওরফে ফজু পাগলা ফজু পাগলাকে এই তথাকথিত বৃহৎ রাজনৈতিক দল তাদের মনোনয়ন দিয়েছে। এর চেয়ে লজ্জার এর চেয়ে লজ্জার এই জাতির কাছে আর কিছুই হতে পারে না।
Shame, shame.
আপনারা দেখেছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে বাংলাদেশি জাতীয়তাবাদ, যেটি বাঙালি তথাকথিত বাঙালি জাতীয়তাবাদের বিরুদ্ধে আমাদের প্রেসিডেন্ট আমাদের জন্য উপহার দিয়ে গিয়েছিলেন, আমাদের আত্মপরিচয় দিয়ে গিয়েছিলেন, সেই দলের ছত্রছায়ায় নয়ন নামে এক কুলাঙ্গার তুমি কে আমি কে বাঙালি বাঙালি স্লোগান দেয়। এর চেয়ে এর চেয়ে এর চেয়ে লজ্জার তাদের জন্য আর কিছুই হতে পারে না।
Shame, shame.
অবশেষে মানে আমরা তাদের ভিতর থেকে যাকে সবচেয়ে বেশি শ্রদ্ধার, যাদের সবচেয়ে সম্মানের হিসেবে আমরা জানতাম, সেও একটা বেফাস মন্তব্য করলো। আমরা মনে করি এটা পরিকল্পিত মন্তব্য। এর তিনি বলতেছেন আওয়ামী লীগের বিরুদ্ধে, আওয়ামী লীগ গণহত্যাকারীদের বিরুদ্ধে যে মামলা করা হয়েছে তা যেন উঠিয়ে নেওয়া হয়। এর মানে কি? এর মানে হচ্ছে যে দুই হাজার গণহত্যা হয়েছে, যে আহত হয়েছে, শত মানে অর্ধ শতাধিক অর্ধ লক্ষাধিক আমাদের ভাইয়েরা আহত হয়েছে, তাদের খুনিদেরকে অব্যাহতি দেওয়ার মতো নির্লজ্জর মতো একটা বক্তব্য তারা দিয়েছে। আমরা তাদের স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই, আপনারা যদি জুলাইয়ের সাথে রাজনীতি করতে চান, আপনারা যদি নতুন বাংলাদেশে আপনাদের রাজনীতিতে অবস্থান সুস্পষ্ট করতে চান, আপনাদের অবস্থানও বাংলাদেশ নতুন বাংলাদেশে সুস্পষ্ট করতে হবে এবং